হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেয়া একটা জিনিস দিয়ে মিষ্টি রেসিপি। আর আজকে এই রেসিপিটা জানার পর আমার মনে হয় না কেউ এটা আর ফেলে দিবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সন্দেশ রেসিপি। আর এটা হচ্ছে আমি গত রাতে 2 কেজি দুধ জাল করে রেখেছি, সেখান থেকে আমি 1 কাপ চা বানিয়েছি কিছুটা দুধ দিয়ে, আর বাকিটা এখানে আছে 2 কেজির কম আছে। তো সকালবেলা আমি যখন দুধটা জাল করলাম তখন জাল করার সাথেই দেখলাম যে এই যে এই অবস্থা, চুলাটা কিন্তু অন আছে। তারপর মনে হলো যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, তো সেটাই হচ্ছে যে এখন দেখাচ্ছি। তো জাল করার সাথে সাথে এই যে এমন হয়ে গিয়েছে। তো এটা কিন্তু কোনো গন্ধ না, টক না, কিছুই না, জাস্ট দুধটা ফেটে গিয়েছে। এখন হচ্ছে এই দুধটাকে আমি একটু ভালোভাবে ছানা করতে চাচ্ছি। তো এই জন্য আমি হচ্ছে কিছুটা ভিনেগার নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে আপনারা এখানে লেবুর রসও দিতে পারেন। তো এই এতটুকু 1 টেবিল চামচের মতো ভিনেগার নিয়েছি। তার মধ্যে এখন আমি কিছুটা পানি মিশিয়ে এখন হচ্ছে এটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা এভাবে দেওয়ার পরে যেটা হবে, সবুজ একটা পানি ওটা বের হয়ে আসবে আর কি। তো এখন আমি একটু নাড়াচাড়া করছি, আর চুলাটা কিন্তু অন আছে। এখন এই যে এইভাবে নাড়াচাড়া করে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। আর আজকের এই রেসিপি জানার পর আমার মনে হয় না যে কেউ আর ফেটে যাওয়া বা নষ্ট দুধের ছানা ফেলে দিবেন। যখন একটু নষ্ট হয়ে যাবে সেটা আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করে পরে বেশ খানিকটা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে এটাকে একটু ছেঁকে নিচ্ছি। তো একটা চালনির উপরে আমি একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছি, সাদা কাপড়। এখন হচ্ছে আমি এটাকে ছেঁকে নিব। আর এই পর্যায়ে হচ্ছে নর্মাল পানি দিয়ে এই ছানাটাকে একটু ভালোভাবে ধুয়ে নিব। তার কারণ হচ্ছে যেহেতু ভিনেগারটা টক, যাতে এই ছানার মধ্যে টক ভাব না থাকে, ওই জন্য এখন হচ্ছে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর এটাকে একটু চিপড়ে নিব আর কি। আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু চিপড়ে নিয়েছি। এখন সরাসরি এই ছানা দিয়ে আমি সন্দেশটা বানাতে চলে যাচ্ছি।
এখানে 1 কাপের বেশি পরিমাণে ছানা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা অনেক সুন্দরভাবেই মানে পারফেক্টভাবেই ছানাটা তৈরি হয়েছে। এখন আমি সরাসরি একটা ফ্রাই প্যানের মধ্যে ছানাগুলোকে নিয়ে নিচ্ছি। আর এখন এই ছানার সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। আর আজকে আমি চিনিটা চায়ের কাপ মেপেই নিয়েছি আর কি। তো এতটুকু মিষ্টি ঠিক আছে এই সন্দেশের জন্য। এখন ছানা এবং চিনি দুইটা ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে আপনি হাত দিয়েই এই কাজটা করবেন, তাহলে বেশি ভালো হবে। তো মাখানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চিনিটা গলে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি চুলায় চলে এসেছি। এখন চুলাটা অন করে দিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। আর চুলার আঁচটা আমি কমিয়ে রাখবো, কারণ হচ্ছে এটা যদি আমি বেশি জাল দিয়ে দিই তাহলে যেটা হবে এটা পড়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই হচ্ছে আমি রান্না করে নিব। দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু চিনি থেকে পানি গলতে শুরু করেছে আর এই দুধ থেকে কিন্তু ঘিও বের হবে। এজন্য আর এক্সট্রা করে এর মধ্যে ঘি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে এই যে ছানার ভিতরে চিনিটা গলে একদম পানি পানি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চিনিটা পুরো গলে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচটা আরও কিছুটা কমিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে এখানে মাওয়াও ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে গুঁড়া দুধ দিয়ে আমি আস্তে আস্তে ভালো করে এই ছানার সাথে মিশিয়ে নিব। খুবই কম উপকরণে একদম দোকানের মতো সন্দেশ আপনি বাসায় বানাতে পারবেন। এখন থেকে যদি দুধের ছানা কেটে যায় তাহলে কিন্তু আর ফেলে দিবেন না, এইভাবে একটু একটু করে রেখে জমিয়ে তারপরে ছানা বানিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু গুঁড়া দুধটাও ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে ছানার সাথে, আর এটা কিন্তু আঠালো হতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আঠালো হয়ে গিয়েছে আর এই যে তেল ছেড়ে দিয়েছে আর কি। তো এভাবে যখন একবারে প্যান থেকে উঠে আসবে তখন হচ্ছে চুলাটা অফ করে এটাকে আপনি একটা বাটিতে সেট করে নেবেন। আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটা এই যে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা চারকোনা বাটিতে এই মিষ্টিটাকে সেট করব। তো এজন্য হচ্ছে আমি একটা বাটিতে অলরেডি ঘি মাখিয়ে নিয়েছি, যাতে করে মানে আমি যখন মিষ্টিটা সেট করব যাতে সুন্দরভাবে উঠে আসে।
এই যে দেখতে পাচ্ছেন, তো এখন হচ্ছে আমি এই ছানাটাকে ঢেলে দিচ্ছি। আর এইভাবে ঢেলে দিয়ে এটাকে আসলে তাড়াতাড়ি একটু চেপে নিতে হবে, কারণ এটা কিছুক্ষণ পরে একটু যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তাই একটু তাড়াতাড়ি করে এটাকে আপনি একটু চেপে চেপে সেট করে নেবেন। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে এই 1 থেকে 2 ঘন্টা পর আপনি তখন এটা কেটে নিতে পারবেন। আর এটা খুবই ভালো লেগেছিল মিষ্টিটা, আর বাচ্চারা থাকলে তো অনেক পছন্দ করবে। 2 ঘন্টা পর আমি এই যে এখন কেটে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর হয়েছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।